এমন রোম্যান্টিক ডায়ালগ উপন্যাসের নায়কদের মুখে শুনতে ভালো লাগে, কিংবা কোনো রোড সাইড রোমিওর। গোমরামুখ প্রফেসরের মুখে এসব মানায় না একদম। তাহলে তার বউ হিসেবে আমার প্রেস্টিজটা রইল কি করে?
ছোট করে শ্বাস ছাড়ল শেহজাদ। সহসায় হাত উঠিয়ে হুডির টুপিটা মাথার উপর থেকে ফেলে দিল আরশির। কনকনে ঠান্ডা বাতাস কানে ঘাড়ে এসে হুমড়ি খেয়ে পড়তেই লোম দাঁড়িয়ে গেল শীত কাতুরে গতরে। কপালের উপর অযত্নে পড়ে থাকা চুলগুলো অতি যত্নে আঙ্গুল চালালো মানুষটা, তুলে এনে গুজে দিল কানের ঠিক পাশে। মেঘ মন্ত্র স্বরে থেমে থেমে আওড়ালো।
প্রেমে পড়লে রাগী গম্ভীর গোমড়ামুখো প্রফেসরটাও রোড সাইড রোমিও হতে পারে, উপন্যাসের হিমু কিংবা শুভ্র হতে পারে। হার্টবিট তারও মিস হয়, সময় অসময় ভুলে প্রেম পায়। কাঠখোট্টা সত্তাটারও বেখেয়ালে হাসতে ইচ্ছে করে।
শেহজাদ কম কথা বলে, কিন্তু যখন বলে ভীষণ গুছিয়ে গুটি কয়েক। এমন গুছিয়ে গুটি কয়েক কথা বলা মানুষগুলো যখন প্রেম নিবেদন করে তখন আরশিরা হা করে শুনতে বাধ্য হয়। আরশিও শুনল। নির্ঘাত ভিমরি খাওয়া মেয়েগুলোর মতো ঈষৎ গোলাপি গাল জোড়া লুকাতে ব্যস্ত হলো মস্তিষ্ক। হিমু শুভ্রতে না গিয়ে সোজা বলে বসল।
একে তো জেনারেটর চলছে না, হিটার বন্ধ, তার উপর আপনি দিলেন আমার টুপিটা ফেলে। বলি যদি টাইটানিক সিনেমার জ্যাকের মতো ঠান্ডায় মরে শক্ত হয়ে যাই তখন ভালো লাগবে আপনার মিস্টার শেহজাদ?
কথা ঘুরিয়েও খুব একটা লাভের লাভ হবে না মিসেস শেহজাদ।
মেয়েটা থতমত খেলো, আমতা আমতা করলো, তারপর এক চোট রাগ দেখিয়ে বলল।
আমি মোটেই কথা ঘোরাইনি,
ঘুরিয়েছ
ঘুরোইনি।
শেহজাদের নির্বিকার আনন্দ যেন ভেতরে ভেতরে বদ্ধপরিকর আরশিকে রাগিয়ে দেওয়ার জন্য। তাই ও যতবার ঘূর্ণি বলল ততবার জবাবে শেহজাদ বলে উঠল।
ঘুরিয়েছ।
শটান মুখ তুলে চাইল আরশি, চোখে চোখ রাখলো। বাকি মানসম্মানটুকু হাতে হাড়ি ভাঙতে উদ্যক্ত হলো মানসপুট। চিবিয়ে চিবিয়ে বলল।
ঝগড়ুটে জাম্বুবান, আজ এই মুহূর্তে আমি আপনাকে স্নোবলের বাবা হিসেবে ডিক্লাইন করলাম।
ঠোঁটে ঠোঁট দাবিয়ে হাসল শেহজাদ। নীলাভের নিখাত প্রহসনের জাল বিছিয়ে ঝুঁকে এলো আরশির গালের পাশে।
শুধু স্নোবলের বাবা কেন, তোমার বাচ্চার বাবা হিসেবেও ডিরেক্ট উপর থেকে অ্যাপ্রুভড হয়ে এসেছি। আমিও দেখি তুমি কিভাবে ডিক্লাইন করো আমাকে।
বাচ্চা কাচ্চার কথা শুনেই খালি গলায় বিষম খেল মেয়েটা। তার উপর তাড়াহুড়া করে পিছিয়ে যেতেই বাঁধল বিপত্তি। অসতর্কতায় অধৈর্যরা ছুঁয়ে গেল শেহজাদের গাল। সেকেন্ডের আলতো স্পর্শ। দৈবাহ একে অপরের দিকে বড় বড় চোখে চাইল দুজনে। খানিকটা সময় চোখাচোখি হতেই ইতস্তত মুখটা ঝড়ের গতিতে নামিয়ে ফেলল আরশি। সংযমের প্রাচীরে ফাটল আগেও ধরেছে, কিন্তু এতটাও ধৈর্যহারা শাহজাদ কখনো হয়নি। প্রহর গুনেছে, অপেক্ষা করেছে কোনো এক আদুরে সন্ধ্যার। কল্পনার অপরাহে নরম আলো মেখে সামনে এসে দাঁড়ালো তার প্রিয় দর্শনীর। তবে আজ যেন সেই প্রাচীর ধ্বংস নামল। ভারী নিঃশ্বাস লুটপাট চালালো সম্মুখে। অজস্র লজ্জায় মাটির সাথে মিশে যাওয়া আরশির চিবুক তুলল ব্যান্ডেজে মরানো হাতটা। তখনই তাদব সাফাইয়ের স্বরে কিশোরীর কম্পিত গলাটা আওড়ালো।
আমি কিন্তু ইচ্ছে করে।
কিন্তু শেষটুকু আর বলা হলো না। তার আগেই শেহজাদ বিলম্বহীন অধর ছোঁয়ালো ওই শীর্ণ ঠোঁটে। গাঢ় এক চুমুতে থামিয়ে দিল আরশির শত অজুহাতের আস্ত এক দুনিয়া। অন্য হাতে ধরে রাখা মোমবাতিটা গলতে শুরু করেছে ততক্ষণে। তপ্ত প্যারাফিন বৃদ্ধা আঙ্গুলি ও তর্জনীর মাঝে এসে লাগলেও হুঁশে নেই শেহজাদ। চিবুক থেকে হাতটা ক্রমশ উঠে এলো আরশির গালে। শ্বাস ফেলতে সময় নিয়ে কপালে কপাল ঠেকালো মানুষটা। হিসকি স্বরে শুধালো।
Arshi, I love you, I love you so damn much.
স্তব্ধ হয়ে রইল মেয়েটা। ভীষণ বুদ্ধি করে যদি এই সুযোগে বলে ফেলতো আমিও আপনাকে ভালোবাসি, আপনার থেকেও বেশি ভালোবাসি। কিন্তু আরশি সেই ভীষণ বুদ্ধিটা করতে পারল না। সুযোগটুকু হাতছাড়া করে দুপাশে ঘন ঘন মাথা নাড়ল। উত্তর দিতে নারাজ গলবিলের অভিমান মিশিয়ে আওড়াল।
আপনি ভুলে যাবেন, এই তো একটু পরেই ভুলে যাবেন। আজকের মতো আমাকে ছেড়ে চলে যেতে দুবারও ভাববেন না।
Even in my last breath I will say I love my wife. তাকে ভুলে কি করে বাঁচবো আমি?
থমকালো আরশি, চোখ ভিজে একাকার। খেয়াল হতেই শাসালো নিজের মনকে। কি আশ্চর্য, ভালোবাসি তো বলেছে, কাঁদছিস কেন তুই? মানবতা আমলে ব্রেইনের নিউরনগুলো মাইকে নিয়ে যেন জানান দিল, এবার তো তোর পালা, এখনো সুযোগ আছে, প্রফেসরকে বলে ফেল নিজের মনের কথা। আর কতকাল গুমড়ে গুমড়ে মরবি এভাবে? সংবিৎ ফিরল আরশির। তবে সাহস জুগিয়ে ফের কিছু একটা বলে ওঠার আগেই একজোড়া তপ্ত ঠোঁটের উষ্ণতা এসে ভিড়ল গলায়। শুনল শেহজাদের চিরাচরিত ভারী স্বরের আস্ত এক পরিবর্তন।
I can't wait anymore Arshi.
তবে প্রফেসর বোধহয় জানতো না অপেক্ষার প্রহর সবে শুরু, কারণ ঠিক সেই সময় ও ট্রাউজারের পায়ের কাছে এসে দাঁড়ালো কিছু একটা। সুচালো সাদা দাঁত বের করেই দিল কামড় বসিয়ে। থমকালো শেহজাদ। ঘাড় হতে মুখ তুলতেই বাতি জ্বলে উঠল ঘরের।
দেখলেন কারেন্ট চলে এসছে।
অন্যদিকে ফিরে অপ্রস্তুত আওড়ালো আরশি। এক ফাঁকে চোখটা মুছে নিল হাতের পিঠ দিয়ে, কিন্তু শেহজাদের দিকে ফিরে তাকাতেই চমকে উঠল ও। কেমন সাদা ফ্যাকাশে হওয়া চেহারা নিয়ে মেঝের দিকে চেয়ে আছে মানুষটা। দৃষ্টি অনুসরণ করে নিজেও সেদিকে তাকালো আরশি। তখনই চোখে পড়ল স্নোবলকে। কামড়ে ধরে রেখেছে শেহজাদের পরনের ট্রাউজারের পায়ের অংশ। ভরকে গেল মেয়েটা। তড়িঘড়ি নুয়ে কোলে তুলে নিতেই নাখোশ হলো স্নোবল।
ও আরও কামড়াবে, ওকে তোলা হলো কেন? বাচ্চাদেরকে বোঝানোর মতো করে আরশি বলে উঠল।
মন খারাপ করে না সোনা, তোমাকেও ট্রাউজার কিনে দিব, ঠিক আছে? বাবারটা পচা, ওটা কামড়ালে বাবা স্কেল নিয়ে এসে পাছুতে পিট্টি দিয়ে দেবে।
মানুষ কি করে পাঁচুতে পিট্টি দেয় সেসব হয়তো স্নোবল বুঝল না, তবে তার আদরে যে শেহজাদের ভাগ বসাতে পারেনি এতেই আপাতত তার শান্তি। কিন্তু ছেলেকে এসব বুঝিয়ে সুঝিয়ে সামনে তাকাতেই আরেক দফা হোঁচট খেল আরশি। রুদ্ধ শ্বাসে দেখল চোখের সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা আর দাঁড়িয়ে নেই। এদিকে ওদিকে চেয়ে নিচে তাকাতেই বিস্ফোরিত নেত্রোদয় আবিষ্কার করলো শেহজাদ জ্ঞান হারিয়ে পড়ে আছে ফ্লোরে।
প্রফেসর স্নোবলের কামড় খেয়ে সেন্সলেস হয়ে গেছে।
যারার প্রশ্নের উপর নিজে মাথা নাড়ালো আরশি। কোলের উপর অচেতন মুখটা দেখেই আরেক দফা হু হু করে উঠল বুকের ভেতর। আয়ান সামনে পানি ছিটিয়ে যাচ্ছে শেহজাদের চোখ মুখে, তবুও কোনোভাবেই জ্ঞান ফিরছে না দেখে শেষমেশ বিরক্ত হয়ে বলল।
বাটারফ্লাই, গ্লাসের পানিতে হবে না। তুমি দেখো তো কোথাও বালতি পাও কিনা।
আঁতকে উঠল আরশি। যারার সাথে মুখ চাওয়াচাওয়ি করতেই যারা বলে উঠল,
সে কি, এই ঠান্ডার মধ্যে আপনি বালতি দিয়ে কি করবেন?
আয়ান কি আর সাধে বালতি চেয়েছে? এই এক বন্ধুর যন্ত্রণায় চুমুটাও খেতে গিয়েও মুখটা ঘুরিয়ে ফেলতে হয়েছে ওকে। ঘড়িতে এত সময় থাকতে ওর চুমু খাওয়ার সময়ই এই ব্যাটাকে অজ্ঞান হতে হলো। সেই দুঃখে কষ্টে বিড়বিড় করে বলল।
নিজের রোমান্সের নৌকা তো ভাসতে পারলোই না, উল্টো আমারটা সহ ডুবলো। ওর কঠিন শাস্তি হওয়া উচিত। এজন্যই বালতি চেয়েছি। তুমি বালতি নিয়ে এসো।
Shut up.
গুরুগম্ভীর স্বর, স্বভাবস্বরূপ ধমক। তিন জোড়া চোখ তস্ত্র চাইল শেহজাদের মুখের দিকে।
তোর জ্ঞান ফিরেছে? কি করে ফিরল? হায় হায়।
আয়ান প্রশ্ন করতেই ধীরে ধীরে উঠে বসল প্রফেসর। কপাল কুঁচকে তাকালো ওর দিকে।
তোর বকবক শুনে সিরিয়াসলি আয়ান, তুই বালতির পানি ঢালতে চাইছিলি আমার গায়ে?
আরশি চুপচাপ বিনা বাক্যে উঠে গিয়ে দাঁড়ালো জারার পাশে। মনে মনে এক রাশ দুশ্চিন্তা স্নোবলকে নিয়ে। এরপর যদি মানুষটা স্নোবলকে বের করে দিতে চায় তাকে কামড়েছে বলে, তখন? ওইদিকে দাঁত বের করলো অফিসার। মারি শুদ্ধ হাসিতে উড়িয়ে দিল একটু আগের দুঃখী দুঃখী ভাবটুকু। ভীষণ নিশ্চিন্ত হয়ে আওড়াল।
না, এবার আমি শিওর যে সত্যি সত্যিই তোর জ্ঞান ফিরেছে। আয় ভাই, বুকে আয়।
শেহজাদ বুকে না এলেও ও ঠিকই এগিয়ে গেল জড়িয়ে ধরতে। তৎক্ষণাৎ বিরক্ত চোখে পিছিয়ে গেল শেহজাদ।
এমন করছিস কেন ভাই? খরগোশের কামড় খেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার পাবলিকের মধ্যে তুই প্রথম। এমন লেজেন্ডারি মানুষের সাথে কোলাকুলি না করলে হয়?
যারা হয়তো এবার বুঝলো আরশির উদ্বেগের কারণ, মেয়েটাকে আড়াল করে বলে উঠল।
কিন্তু স্নোবল তো আমাদের কামড়ায় না প্রফেসর, আপনি শিওর ও আপনাকে কামড়েছে?
শেহজাদ কিছু বলার আগেই মুখ খুলল আয়ান। বন্ধুর দিকে তাকিয়ে খুব বিজ্ঞের ন্যায় বলল।
সব দোষ তোর। আমাদের টিম লিডার কামড়েছে কামড়েছে, তুই বা কামড় খেয়ে উল্টে পড়বি কেন? এই তোর সাত সকালে জগিং করার নমুনা।
আরশিও নিচের দিকে তাকিয়ে মাথা নাড়ল। মুখে কিছু না বলতে পারলেও মনে মনে ডাবল সম্মতি জানালো আয়ানের সাথে। হঠাৎই পাশ থেকে ধাক্কা দিল যারা, ফিসফিস করে বলল।
আরুষি, সামনে তাকা।
দৈবাত মাথা নাড়ালো, থামিয়ে সম্মুখে চাইল আরশি। তখনই যেন ভূত দেখার মতো চমকে উঠল বিস্মিত চোখ জোড়া। শেহজাদ যে ওর দিকেই তাকিয়ে, এখন কি স্নোবল সহ ওকেও বের করে দিবে বাড়ি থেকে? মাথা নেড়ে বলে। তুষারঝড়ের প্রখর কমল না সে রাতে, তবে যে ভয়টা আরশি পাচ্ছিল সেটা অবশ্য উধাও হলো নিমিষেই। এক চোট খুরখার দৃষ্টিতে ঘায়েল হলেও ঠায় দাঁড়িয়ে রইল নিজের জায়গায়। বিস্ময়ভূত ন্যায় উপলব্ধি করল শেহজাদ ওকে বা স্নোবলকে একটুকু বকেনি, সেখানে বাড়ি থেকে বের করে দেওয়া তো দূরের কথা। অবাক মস্তিষ্ক এই প্রথমবার খুব গভীরভাবে লক্ষ্য করল এক অন্য শেহজাদকে, যার ধৈর্যের সামনে মাথা নুয়ে ওর উদ্ভট ভাবনারা। তখনই হৈ হৈ করে উঠল আয়ান।
বন্ধুগণ, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
বেডের সাইড ধরে কেবল উঠে দাঁড়ালো শেহজাদের কপালে ভাঁজ পড়ল। বিরক্তি নিয়ে চাইল আয়ানের দিকে। আরশির আনত চোখ জোড়া চোরের মতো উকি ঝুঁকি মারল সেই গম্ভীর মুখটায়, তবে ঠিক সুবিধে করতে পারল না। এত লম্বা মানুষটার রাশভারী আদল অবধি নজর পৌঁছাতে ব্যর্থ শ্বাস ফেলল কৃষ্ণ কালো অক্ষিপট। আয়ান গলা পরিষ্কার করল, একটু থেমে ঘোষণা দিল।
যেহেতু অর্ধেক রাত ফুরিয়ে যাওয়ার পরও সায়ানটার প্রেম হলো না, সুতরাং আজ কি শাম প্যার না হোনে ওয়ালে ইস বেচারে কে নাম টিম স্নবল স্কোয়াড। চলো এই দুঃখে বসার ঘরে শুয়ে বসে আড্ডা দেই।
তাতেই তেতে উঠল শেহজাদ। এক প্রকার উড়ে এসে পেছন থেকে ঘাড় চেপে ধরল আয়ানের, হিসহিসিয়ে বলল।
তোকে কে বলল আমার প্রেম হয়নি?
আয়নে কি কম যায়? অমন বিপদ ঘাড়ে রেখেই আওড়াল।
কে আবার বলবে? তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে প্ল্যান এক্সিকিউট করতে পারিসনি।
যারা হাসছে ঠোঁট টিপে। আরশি হতভম্ব, কোনো মতে টেনে টুনে ফাঁক করল বিমূঢ় ঠোঁট জোড়া।
কিসের প্ল্যান?
কিন্তু এবার আয়ান হাঁ করার আগেই তস্ত্র পেছন থেকে ওর মুখ চেপে ধরল শেহজাদ। কটমটে চোখে তাকালো বন্ধুর দিকে।
বসার ঘরে আড্ডা দিবি বলছিলি না? চল আজকে আমিও দেখি কত আড্ডা দিতে পারিস তুই।
আয়ানের চোখে জল, মুখে হাসি অবস্থা। শ্বাস নিতে না পারল কি পারল না সে সব পাত্তা দিল না শেহজাদ। শক্তপোক্ত হাতটা মুখের সামনে রেখেই টেনে নিয়ে চলল বসার ঘরে। আরশি আর যারাও এলো পেছন পেছন, তবে ওদের সাথে খাবার টেবিলে না বসে ছুটল রান্নাঘরে। মরিয়ম বেগমের কথা মতো আরশি ফ্রিজ থেকে খাবার বের করে ওভেনে গরম করলো, আর সে সব পাক্কা গিন্নির মতো একে একে এনে টেবিলে সাজালো যারা।
আয়ানের গালে হাত। চেয়ারে বসে বসেই মনোমুগ্ধের মতো দেখে গেল ওর বাটারফ্লাইকে। এখনই কেমন টব্বৌ টব্বৌ ভাব, বিয়ের পর চোখে না হারায়। অমন হাঁ করে তাকিয়ে দেখতে পাশ থেকে ফোড়ন কাটল শেহজাদ।
স্টার্টার হিসেবে মাছি মন্দ না, তবে খেলে পেট খারাপ হওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট। কিন্তু তোর সেই পেট খারাপের ধকল সামলানোর মতো বাথরুম আমাদের বাড়িতে কেন গোটা পৃথিবীতেও নেই। সো প্লিজ মুখটা বন্ধ কর।
কথাটা বলতে না বলতেই তরুত ঘাড় ঘুরালো আয়ান। আহত কণ্ঠে অভিমান টেনে বলল।
এমনভাবে বলছিস যেন তুই তোর বউকে দেখছিস না।
শেহজাদ উত্তর দিল সংক্ষেপে, হাতে থাকা জলজলে স্ক্রিনে চোখ রেখে জানিয়ে দিল।
আমি তোর মতো বউ পাগল নই।
আয়ান তার পুরুষালী স্বরের আগা গোড়া তাচ্ছিল্য মিশিয়ে বলে উঠল।
দেখছি তো কেমন বউ পাগল নও তুমি। শোন সায়ান, আমার যদি বাটারফ্লাইকে দেখলে পেট খারাপ হয়, তাহলে আরশিকে লুকিয়ে লুকিয়ে দেখলে তোর তোর চোখে জয় বাংলা হবে।
কি আমার?
এরপর উঠতে বসতে একটা নয়, ট্রিপল ট্রিপল আরশি দেখবি।
স্ক্রিন থেকে চোখ সরিয়ে সোজাসুজি আরশির দিকে চাইল শেহজাদ। নীলাম্বর জুড়ে ছোটাছুটি করা কিশোরীকে কামুক নিশানায় রেখে বলে উঠল।
তুই বরং অন্য বদদোয়া কর, লাইক ডজন খানেক বাচ্চা অর সামথিং।
কেসে উঠল আয়ান। তালুতে হাত রেখে সামলালো নিজেকে। বন্ধুর কথায় বিষম খেতে খেতে আওড়ালো।
ও, তার মানে আমি আমার বউকে দেখলে স্টার্টারে মাছি আর তুমি দেখলে চিকেন মাঞ্চুরিয়ান।
শেহজাদ চাপা হাসল। হেরে যাওয়া এক চোট শ্বাস ফেলে চোখ নামালো কোলের উপর। ততক্ষণে খাবার টেবিল ভরে গেছে আইটেমে। যারা ঠিকই এসে বসলো আয়ানের পাশে, কিন্তু আরশি চেয়ার টেনে শেহজাদের মুখোমুখি বসতে গেলেই লাফিয়ে উঠল আয়ান।
হেই, কি করছো? কি করছো?
ভরকালো মেয়েটা। তড়িঘড়ি চেয়ারটা আগের জায়গায় ঠেলে রেখে দিল। আতঙ্কিত স্বরে বলে উঠল।
কি করলাম আমি ভাই?
না মানে তুমি কিছু করনি, কিন্তু সায়ানটা করে ফেলতে পারে যে কোনো মুহূর্তে। ওর যা অবস্থা।
মুহূর্তেই হাসি মিলিয়ে গেল শেহজাদের। চোখ খিচে বন্ধ করলো সহসা। নির্ঘাত আবার উল্টাপাল্টা কিছু বলবে এই ছেলে। মুখ থেকে চ সূচক শব্দ করলো যারাও। লোকটা হুট করে এত কথা বলছে কেন আজ? সবাই যে লজ্জা পাচ্ছে উনি কি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না? এরা যতটা বিরক্ত ততটাই অবাক হলো আরশি। ফ্যাল ফ্যাল চোখ, ছোট খাটো মুখটাতে কৌতূহল নিয়ে শুধাল।
কি করবেন উনি?
নড়ে চড়ে উঠল আয়ান। বন্ধুর উপকারের সদা জাগ্রত মনটা ভেতরে ভেতরে হেসে কুটি কুটি হলেও ফর্সা চেহারায় ধরে রাখল মেকি ভাব। গলার শ্লেষা দূর করে বলল।
করবেন তো অনেক কিছুই।
আয়ান।
শেহজাদের কঠিন স্বরে থতমত খেল আয়ান।
কথার লাগাম টেনে সুর ঘুরিয়ে বলল।
না মানে যদি আবার জ্ঞান ট্যান হারিয়ে ফেলে, পাশের চেয়ার খালি থাকলে ওকে ধরবে কে বলো? শুধু শুধু বেচারার ফ্লোরে পড়ে মাথাটা ফাটবে। তার চাইতে তুমি ওর পাশে বসো আরশি।
একরাশ লাজুক চিবুকখানা গলায় এসে ঠেকল মেয়েটার। শেহজাদের পাশে বসাটা এড়াতে চাইল অন্য কারণে। এই যে তখন কি অনায়াসে উনি ভালোবাসি বললেন, এটা শোনার পর শুধু পাশে কেন, আশেপাশে থাকলেও আরশির বুক ঢিপ ঢিপ করছে। ক্ষণে ক্ষণে মনে পড়ছে সেই লাগামহীন স্পর্শের মুহূর্তটুকু। কিন্তু বিধিবিধান, ঘুরে ফিরে শেহজাদের পাশেই বসতে হলো ওকে। তবে বসে থেকেই উসখুস শুরু হলো ওর। কতক্ষণে প্লেটের ভাতগুলোতে আঙ্গুল ঘুরালো। আস্তে ধীরে চোখের এক কোণে উঁচিয়ে চেয়ে দেখলো মানুষটাকে। সে নিজের মতো করে খাচ্ছে। কে পাশে বসলো কে বসলো না সেদিকে যেন কোনো মাথা ব্যথা নেই তার। এত নিরুত্তাপ কেন? তবে কি সত্যি সত্যি রাগ করলো? বিস্তর ভাবনা চিন্তা শেষে আরশি আর চুপ করে থাকতে পারল না। অল্প একটু চেপে বসলো শেহজাদের দিকে। গলার স্বর নামিয়ে শুধালো।
আপনি কি খুব রাগ করেছেন?
For what?
শেহজাদের কণ্ঠস্বর নিরেট, পাল্টা প্রশ্নতেও বিশেষ নমনীয়তা নেই। আরশি ঠোঁট উল্টায় উত্তর না দিয়ে মনোযোগ আনে খাবারের প্লেটে। অনিচ্ছা সত্ত্বেও ভাত তুলে মুখে দিতে যাবে তখনই ঘাড়ের পাশে অনুভব করলো এক ঝোড়া তপ্ত শ্বাস। কানে ভেসে আসলো কণ্ঠ খাদে নামানো বাক্যবাণ।
আজ রাতে তোমার কাছে স্নোবল ছিল, তাই বেঁচে গেলে, কিন্তু কাল রাতে কি করে বাঁচবে ঠিক করে রেখেছো তো?
আরশি আইঠাই করে উঠল কথার পিঠে। সোজা শির দ্বারায় নুয়ে পড়ল লতানো ডোগার ন্যায়। আনত মুখে গলা ভিজিয়ে শুধাল।
মানে?
শেহজাদের পুরুষালী স্বর নিভু, ব্যস্তহীন শ্বাসে আরশির ঘাড় ছুঁয়ে দিয়ে বলল,
মানেটা কাল রাতে বোঝাবো।
বছর শেষে তুষার ঝরা বোধ হয় গতকাল রাতেই পার করল নিউ ইয়র্ক। তবে রৌদ্র স্নান প্রভাতের শুরু হলো বেশ মনোরমভাবেই। ভোরের নরম আলো এসে বরফ কুচির উপর পড়তেই ঝলমলিয়ে উঠল হাসান ভিলার ব্যাকইয়ার্ড। বরফের এক পরত আস্তরণ ভেদ করে কোনো মতে মাথা তুলল সবুজ ঘাসগুলো। ব্যস্ততা শুরু হলো বাড়ির সামনের রাস্তায়। জগিং করতে বের হওয়া দম্পতি কিংবা স্কুলে যাওয়া ছেলেমেয়েগুলোতে সরব হলো ঝিমিয়ে পড়া পরিবেশ। আরশির ঘুম ভাঙল মাত্র। একটা লম্বা হাই তুলতেই প্রথমে চোখে পড়ল যারা আর আয়ানকে। ওর বরাবর সামনের সোফাটা দখলে সেই কপোত কপোতির। আয়ানের কাঁধে মাথা রেখে দিব্যি ঘুমে কাদা হয়ে আছে যারা।
গতকাল সবাই মিলে কত রাত করে আড্ডা দিল, তারপর কে কখন কিভাবে ঘুমিয়েছে কারোই আর হুঁশে নেই সেসব। আরশি প্রশান্তির হাসল, কিন্তু বিপত্তি বাঁধল তখন যখন উঠতে গিয়েও মুখ থুবড়ে পড়ল একটা চওড়া সিনায়। বৈধ মুখ ঘুরিয়ে তাকালো কোমরের দিকটায়। একজোড়া বলিষ্ঠ হাত খুব শক্ত করে নিজের সাথে বেঁধে রেখেছে আরশিকে। এলোমেলো চুলে সুনুত ললাটপটের অর্ধেকটাই ঢাকা, নীল চোখ জোড়া বন্ধ। খুব ধীর স্থির শ্বাস গতিতে ওঠানামা করছে বক্ষভাগ। মুহূর্তেই ম্যারাথনের বেগে ছুটল আরশির শ্বাস প্রশ্বাস। শেহজাদের বুকে মাথা রেখে সারা রাত ঘুমিয়েছে ভাবতে কুণ্ঠারা ডানা মেলল গালে। লাজে আটকা পড়া কবুতরের মতো হাঁসফাঁস শুরু হলো ছোট খাটো গতরখানা। মনে মনে ভাবলো, ও ঘুমিয়েছে ঘুমিয়েছে, শেহজাদ ওকে সরিয়ে দিল না কেন? কেন আবার নির্ঘাত ঘুম থেকে উঠে আরেক পোস্ত লজ্জায় ফেলবে বলে? এই জন্যই তো কুস্তি গার্ডদের মতো জড়িয়ে ধরে আছে ওকে। তবে এত নড়াচড়ার পরও যখন শেহজাদের ঘুম ভাঙল না, তখন একটু একটু করে শান্ত হলো আরশি। বেখেয়ালের বশে লম্বা সময় নিয়ে দেখলো শেহজাদকে। হাতটা নিষ্ফিস করলো ওই ঘুমন্ত মুখখানা ছুঁয়ে দিতে। করলোও তাই। কাপা কাপা তর্জনীর আলতো স্পর্শ রাখলো ভ্রু জোড়ার মাঝে। কপালে ভাঁজ ফেলল শেহজাদ। তবুও থামল না আরশি। ভীষণ সাহস করে কপাল থেকে আঙ্গুলটা টেনে নামালো নাকের উপর। চোখা নাকটা বিস্ময় নিয়ে দেখে ভাবল, একটা চুমু খাবে এখানে। না না, ও কি এই লোকটার মতো অসভ্য নাকি যে মানুষের ঘুমের সুযোগ নিতে যাবে? যেটা করছিল সেটাই বরং করুক। তবে মন শুনল না অন্য গান। ফের নাকের উপর থেকে আঙ্গুলটা টেনে ঠোঁট বরাবর নামাতেই থামতে হলো ওকে। কয়েকক্ষণ চুপ থেকে ওষ্ঠপুট চেপে হেসে উঠল মিটমিটিয়ে। বিড়বিড় করে বলল,